তো আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে। তো এটা বলে দিব। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল হবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে সেটা আজকে বলে দেবো, বা দ্বিজাতি তত্ত্বের প্রতিষ্ঠা কে করে, কে প্রতিষ্ঠা করছে ওইটা, আর প্রবক্তা এবং দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে বা প্রতিষ্ঠা যে করছে বা যে মেন রয়েছে, মেন পরিচালক রয়েছে, ওইটার নাম বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো প্রশ্নটা কিন্তু ছিল সপ্তম শ্রেণীর গাইডে, তো এটা যে কোনো ক্লাসেই প্রশ্নটা আসতে পারে। তো এখানে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে সেটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দিব। এবং আজকের ভিডিও দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স নোট, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, রচনামূলক প্রশ্নোত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক্স দেখতে বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স, যে অধ্যায় টিক্স দেখতে বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবি। তারপর ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে কি করবে, যে দ্বিতীয়বার সার্চ করবে টিক্স নেওয়ার জন্য, যে অধ্যায় টিক্স দেখছে বইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স, এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে। তারপর এই যে স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে, দেখো আমি কলম দিয়ে লিখেছি ইংরেজিতে এইচ এম হাসান, তো এটা লিখবে। তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে সেটা দেখে নেওয়া যাক। দেখে নেওয়ার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে ততই আমি সরাসরি গাইড থেকে ভিডিও দিয়ে দেবো বেশি বেশি। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখে নেওয়া যাক। তো দেখো, তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তো দ্বিজাতি এটা হলো যখন পাকিস্তান তো বাংলাদেশের কখন বাংলাদেশেরই ছিল না, মানে বাংলাদেশ ছিল না, পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল, তখন আর কি এটা হয়েছিল প্রবক্তা। তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। তো দ্বিজাতি মানে দুই মানুষ, মানে ওই পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন। তো আজকে ভিডিও বন্ধ। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন, তো উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিওটা শুধু বলে দিলাম যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিল বা দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কি। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল দিবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও বন্ধই।